Welcome to my channel Math Tuition. আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে এই ভিডিওর মাধ্যমে আমরা পড়ব ক্লাস 8-এর কষে দেখি 23, পেজ নম্বর হচ্ছে 223। দেখো তোমরা তোমাদের টেক্সট বুকটা খোলো, দেখো 223 পাতায় কষে দেখি 23-এর এই চ্যাপ্টারের নাম হচ্ছে প্রদত্ত সরলরেখাংশকে সমান তিনটি পাঁচটি ভাগে বিভক্ত করা। অর্থাৎ একটা সরলরেখাংশ দিয়ে দেবে তোমার, সেটা দৈর্ঘ্য হয়তো 10 সেমি 15 সেমি যা হোক দেবে, সেইটাকে তোমার তিনটে বা পাঁচটা ভাগে বিভক্তিকরণ কিভাবে করতে হয় সেটাই তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে আমি শেখাবো। তাই মনোযোগ সহকারে ভিডিওটা অবশ্যই দেখো। একের দাগের কি বলছে, বলছে রেহানা খাতায় একটি 10 সেমি দৈর্ঘ্যের সরলরেখাংশ PQ এঁকেছে। কত? 10 সেমি দৈর্ঘ্যের একটা সরলরেখাংশ PQ, যেটা নাম দিয়েছে PQ। আমি স্কেল ও পেন্সিল কম্পাসের সাহায্যে PQ সরলরেখাংশকে সমান পাঁচটি ভাগে ভাগ করি এবং প্রতিটি ভাগের দৈর্ঘ্য 2 সেমি পেলাম কিনা স্কেল দিয়ে মেপে যাচাই করি। তাহলে প্রথমে কি করব দেখো, এটা হচ্ছে একের দাগেরটা। প্রথমে কি বলছে, 10 সেমি দৈর্ঘ্যের একটা সরলরেখাংশ নিতে বলছে। দেখো এই যে স্কেল দিয়ে এখান থেকে এই, ঠিক আছে, এই যে 10 সেমি, এই 0 থেকে শুরু করে 10 সেমি পর্যন্ত একটা সরলরেখা নিয়ে নিলাম, যেটার নাম দিলাম কি PQ, PQ নাম দিলাম। এইটাকে বলছে সমান পাঁচটা ভাগে ভাগ করতে হবে। তো পাঁচটা ভাগে ভাগ করতে গেলে কি করব, আমার পেন্সিল কম্পাস লাগবে, কম্পাসটাকে লাগালাম, যে কোনো একটা চাপ নিলাম, ঠিক আছে, এরকম একটা চাপ নিয়ে নিলাম, এটা তোমাদের মনের মতো নিতে পারো, কোনো অসুবিধা নেই। তো এই চাপ নিলাম, এই যে চাপটা টানলাম এই চাপটাই কিন্তু থাকবে, এই যে চাপটা এখানে আমি টানলাম এই চাপটাই কিন্তু থাকবে। তো এই জায়গায় বসিয়ে এই সেম চাপ, ঠিক আছে। এবার তুমি এটাকে একটু কমিয়ে নিতে পারো বা সেম রেখে দিতে পারো, কোনো অসুবিধা নেই। তো এইখান থেকে বসিয়ে এই টানলাম, এবার এখানে যে মাপটা সেই মাপটাই কিন্তু এখানে থাকবে, এই জন্য ওকে। তার মানেটা কি হলো, আমি এদিকে যে কোণটা আঁকলাম সেম এই কোণ এদিকে আঁকলাম, সেম মাপের কোণ এঁকে দিলাম। এবার এখান থেকে এটা যোগ করলাম এই, আর এখান থেকে এটা যোগ করলাম। অ্যাকচুয়ালি আমাকে কি করতে হলো বলো তো, এই যে দুটো কোণ সমান করে আমি এই দুটো সমান্তরাল সরলরেখা টানলাম। এইবার আমাকে এটা 5টা ভাগ করতে বলেছে, ঠিক আছে? তো 4টে, মানে যতগুলো ভাগ করতে বলবে তার থেকে একটা কম অংশ আমাকে টানতে হবে। মানে এখানে 5টা ভাগ করতে বলেছে এটাকে, তাহলে 4টে ভাগ করবো এটাকে, এইটাকে এইটাকে সেমভাবে 4টে ভাগ করব। তো এটাকে 4টে ভাগ করতে গেলে আমি মোটামুটি একটু ছোট দৈর্ঘ্য নিচ্ছি, ধরো এরকম নিলাম, এরকম। এটা তোমরা এটা যতটা লম্বা রয়েছে সেই অনুযায়ী তোমরা যাতে ধরবে সেই অনুযায়ী তোমরা এই মাপটা নিয়ে নেবে। এই যে এরকম হলো, একটা, দুটো, তিনটে, চারটে। ওকে, এবার এই মাপটাই কিন্তু থাকবে। এই মাপটাই নিয়ে এখান থেকে একটা, দুটো, তিনটে, এই চারটে, ঠিক আছে? তাহলে এই চারটে হয়ে গেল। এবার কি করব, এখান থেকে যে প্রথমটা আর এই দিকে যে লাস্টটা সেটা যোগ করব। এই হলো। এবার এটার সঙ্গে তার পরেরটা যোগ করব, এই এরপরের সঙ্গে এটা যোগ করলাম, তারপরের সঙ্গে এটা যোগ করলাম, ঠিক আছে? এবার আমি এটা ধরো এক্স আর এটার ওয়াই নাম দিয়ে দিলাম, এটার এক্স নাম দিলাম, এটা ওয়াই দিলাম। আর এখানে ধরো এটা এ, এটা বি, এটা সি, ডি। তাহলে কটা ভাগ হলো দেখো, এখান থেকে একটা, এখান থেকে একটা দুটো, এখান থেকে একটা তিনটে, এখান থেকে একটা চারটে, এখান থেকে একটা পাঁচটা, এবং এই পাঁচটা ভাগ কিন্তু সমান হয়ে গেল। এবং যেহেতু এটা পিকিউটা যেহেতু 10 সেমি, পিকিউটা যেহেতু 10 সেমি দৈর্ঘ্য, তাহলে এই পি এর দৈর্ঘ্য বা এ বির দৈর্ঘ্য, প্রত্যেকটা দৈর্ঘ্য তো সমান, তাহলে প্রত্যেকটা দৈর্ঘ্য কত হওয়া উচিত? পাঁচটা ভাগ করেছে, তার মানে 2 হওয়া উচিত। তো একবার আমরা স্কেল দিয়ে মেপে যাচাই করে দেখে নিই যে 2 সেমি করে হচ্ছে কিনা। দেখো দেখো এখান থেকে এইখানে দেখো 2 সেমি, এরপরে এটা 4, এটা 6, 8, তার মানে প্রত্যেকটা কিন্তু আমরা 2 সেমি করে পেয়ে গেলাম। বোঝা গেল? তাহলে আমি এটা কি লিখবো, পিকিউ সরলে 10 সেমি দৈর্ঘ্যের পিকিউ সরলরেখাংশটি, দেখো 10 সেমি দৈর্ঘ্যের পিকিউ সরল রেখাংশটি, সরল রেখাংশটি এ বি সি ডি বিন্দুতে সমান 5টি ভাগে বিভক্ত হলো, 5টি ভাগে বিভক্ত হলো, এবং প্রত্যেকটি ভাগের দৈর্ঘ্য এবং অতএব পিএ সমান এবি সমান বিসি সমান সিডি সমান ডিকিউ, প্রত্যেকটা ভাগের দৈর্ঘ্য কিন্তু হয়ে গেল 2 সেমি করে।
এইভাবে কিন্তু তোমরা যে কোনো সরলরেখাকে যদি তিনটে ভাগ করতে দিত তাহলে কি করতাম, এইখানে যে টেনেছি তার মানে দুখানা টানতাম, এই দুটো টানলেই কিন্তু আমার হয়ে যেত তিনটে ভাগ। এবার যদি সাতটা ভাগ করতে দিত তাহলে কি করতাম, এখান থেকে এর মধ্যে ছখানা দৈর্ঘ্য টেনে নিতাম। যত ভাগে ভাগ করতে বলবে তার থেকে একটা কম আমি এইখানে বিভক্ত করব, তাহলে কিন্তু আমার এখানে যেটা বলেছে সেটা পেয়ে যাব। এরপরে আমরা চলে আসব দুইয়ের দাগে। দেখো দুইয়ের দাগের কি বলছে, আজিজ 12 সেমি দৈর্ঘ্যের XY সরলরেখাংশকে স্কেল ও পেন্সিল কম্পাসের সাহায্যে সমান কয়েকটি ভাগে ভাগ করবে যাতে প্রতিটি ভাগের দৈর্ঘ্য হচ্ছে 2.4 সেমি হয়। আজিজ XY সরলরেখাকে কটি সমান ভাগে ভাগ করবে হিসাব করি এবং XY সরলরেখাংশকে স্কেল ও পেন্সিল কম্পাসের সাহায্যে ততগুলি সমান ভাগে ভাগ করো। তাহলে 12 সেমিকে এমন কতগুলো ভাগে ভাগ করা হলো যাতে প্রত্যেকটা ভাগের দৈর্ঘ্য হলো 2.4। তাহলে কতগুলো ভাগ করবো দেখো, 12কে আমি কি করব, ভাজিত 2.4 দিয়ে ভাগ করব। তাহলে 12 বাই 2.4, এই দশমিকটা তুলে উপরে 10 খাওয়ালাম, 12 দুগুণে 24, 2 5 10, তার মানে পাঁচটি ভাগে ভাগ করতে হবে। তাহলে 12 সেমিকে আমি যদি পাঁচটা ভাগে ভাগ করি তাহলে কিন্তু আমার প্রত্যেকটা ভাগের দৈর্ঘ্য 2.4 করে পেয়ে যাব। তাহলে আমি কি নেবো, প্রথমে 12 সেমি দৈর্ঘ্যের একটা সরলরেখাংশ নিচ্ছি, এই 0 থেকে 12 পর্যন্ত টেনে নিলাম। টেনে নেবার পরে যেমনভাবে আমি বলেছিলাম একটা চাপ নিয়ে নেবে প্রথম, ধরো এরকম একটা চাপ নিলে এই চাপটাই কিন্তু থাকবে, এই চাপটাকেও এদিকে নিয়ে নিলে এই, ঠিক আছে। এইবার এইখান থেকে এর যে মাপটা নিলে এই মাপটাই কিন্তু, এই যে মাপটা থাকলো এই মাপটাই কিন্তু এখান থেকে এই হলো, ঠিক আছে। এটা একটু ছোট করে নিলে কি হবে বলতো, তোমার কম জায়গার মধ্যে হবে, এটা যত বড় করবে জায়গাটা বেশি লেগে যাবে তোমার খাতায়। এখান থেকে এই, এখান থেকে এই, বোঝা গেল। এইবার আমার এটাকে কটা ভাগ করতে হবে, পাঁচটা, তাহলে আমি চারটে নিয়ে নিচ্ছি, ঠিক আছে। এখন দেখো আমি এইটাকেই যদি একটা অংশ হিসাবে নিয়ে নিই কোনো অসুবিধা নেই, তাহলে এটাকে একটা অংশ নিলাম, একটা, দুটো, তিনটে, চারটে। সেম জিনিস দেখো, এখান থেকে এটা একটা হলো, এখানে বসে দুটো, এখানে বসে তিনটে, এখানে বসে চারটে, ঠিক আছে। এবার এইটা নাম দিতে কি বলেছে, এক্স ওয়াই, এক্স ওয়াই সরলরেখা, আমি এটাকে নাম দিলাম PQ, ঠিক আছে। এবার এখান থেকে এই যোগ করলাম, এখান থেকে এই যোগ করলাম, এখান থেকে এই নিলাম, এখান থেকে এই নিলাম। ঠিক আছে, দেখো তাহলে চারটে ভাগ করলাম এটাকে, কিন্তু এটা ভাগ হয়ে গেল পাঁচটা। তাহলে এ বি সি ডি, এবং প্রত্যেকটা ভাগের দৈর্ঘ্য দেখো, দেখো 2.4 করে, দেখো এইখানে দেখো 2.4 2.4, প্রত্যেকটা ভাগের দৈর্ঘ্য কিন্তু 2.4 করে চলে আসছে। তাহলে কি লিখবো? তাহলে এখানে লিখবো অতএব আজিজ এক্স ওয়াই সরলরেখাংশকে, আজিজ এক্স ওয়াই সরলরেখাংশকে, আজিজ এক্স ওয়াই সরলরেখাংশকে পাঁচটি ভাগে, পাঁচটি সমান ভাগে ভাগ করবে। ঠিক আছে, আর অতএব এক্স ওয়াই সরলরেখাটি, এক্স ওয়াই সরলরেখাটি এ বি সি ডি বিন্দুতে সমান পাঁচটি ভাগে বিভক্ত হলো, পাঁচটি ভাগে বিভক্ত হলো। আর প্রত্যেকটা ভাগের দৈর্ঘ্য তাহলে কত হয়ে গেল? ওটা বলেই দিয়েছে 2.4 সেমি। ঠিক আছে, এরপর তিনের দাগের দেখো বলছে আনোয়ারা খাতায় এবিসি একটি ত্রিভুজ এঁকেছে, বিসি বাহুকে পেন্সিল কম্পাসের সাহায্যে সমদ্বিখণ্ডিত করে এডি মধ্যমা এঁকেছে। আমি এডি মধ্যমাকে স্কেল ও পেন্সিল কম্পাসের সাহায্যে এই, ইএফ ও এফডি এই তিনটি সমান অংশে ভাগ করলাম। এবার আমি স্কেলের সাহায্যে বি ও এফ বিন্দু দুটি যোগ করে বাড়িয়ে দিলাম, যা এসি সরলরেখাংশকে এক্স বিন্দুতে ছেদ করলো। স্কেল দিয়ে মেপে দেখছি এক্স সমান ড্যাশ সি এক্স হবে, এখানটা সংখ্যা বসাতে হবে। তো আগে আমাকে এবিসি ত্রিভুজটা আঁকতে হবে, স্টেপ বাই স্টেপ আঁকতে হবে, নাহলে ব্যাপারটা বোঝা যাবে না। ঠিক আছে, তাহলে এবিসি একটা আগে ত্রিভুজ এঁকে নিই। এবিসি একটা ত্রিভুজ আঁকি, দেখো এই এই, ঠিক আছে, এ বি সি, এবিসি একটা ত্রিভুজ আঁকা হলো। এইবার বলছে বিসি বাহুকে পেন্সিল কম্পাসের সাহায্যে সমদ্বিখণ্ডিত করে এডি মধ্যমা টানতে বলছে। তাহলে আমি বিসি বাহুটাকে সমদ্বিখণ্ডিত করবো। তাহলে করতে গেলে কি করতে হবে, মোটামুটি অর্ধেক ধরো এরকম হচ্ছে, অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিলে, নিয়ে অর্ধেকের বেশি নিয়ে এই আর এই এই আর এই টানা হলো, ঠিক আছে। তাহলে দেখো এইটা আমি পুরোটা টানছি না, জাস্ট এইটুকু জায়গা টানলাম, কারণ মধ্যমাটা পাওয়ার জন্য। তাহলে এইটা আমি মধ্যমা পেয়ে গেলাম। তাহলে এখান থেকে এটা আমি যোগ করে দিলাম, তাহলে এডি হয়ে গেল মধ্যমা, ঠিক আছে, এডিটা হয়ে গেল মধ্যমা। এবার এডি মধ্যমাকে স্কেল ও পেন্সিল কম্পাস সাহায্যে এই ইএফ ও এফডি তিনটে সমান অংশে, মানে এইটাকে তিনটে ভাগে ভাগ করতে হবে। তো এইটাকে তিনটে ভাগে ভাগ করতে গেলে আমি যে আগের এক প্রসেস যে করালাম, অর্থাৎ 1 আর 2-এর যে করালাম সেই প্রসেসই করাবো। আমি যদি ধরো এইখান থেকে এইটা টানা রয়েছে, তাহলে এখান থেকে এইরকমভাবে যদি একটা সরলরেখা অর্থাৎ এ সমান্তরাল করে যদি টানি, তাহলে এই কোণার সঙ্গে এইখানে একটা কোণ সমান করে আঁকতে হবে। তো কিভাবে টানবো দেখো, প্রথমে একটা এই যে বলেছিলাম না একটা চাপ নিয়ে নিতে হবে, ধরো এই চাপটা নিলাম, এই চাপটা, তাহলে এখান থেকে আমি এই যে চাপটা নিলাম। এবার আমি এই একটা এই বাহুটাকে কিন্তু এর ওই জেডের একটা বাহু হিসাবে কাজে লাগিয়ে দেবো। তাহলে আমি এই মাপটা পেয়ে যাচ্ছি, দেখো এই মাপটা পেলে এইখানে বসিয়ে দিচ্ছি এই, তাহলে এখান থেকে এই বোঝা গেল। তাহলে দেখো এই সরলরেখাটাকে ভাগ করতে হবে, একটু আগের ছবিটার সঙ্গে একটু কল্পনা করো যে এটাকে ভাগ করতে হবে, তাহলে দুদিকে দুটো সমান কোণ এঁকেছি, এঁকে এটা একটা স্ট্রেট লাইন, এটা একটা স্ট্রেট লাইন, সমান্তরাল সরলরেখা। এবার কি করতে হবে, আমাকে এটাকে এদিকে তিনটে ভাগে ভাগ করতে হবে। তো আমি এটা কি একটা ভাগ নিয়ে নিলাম আর এখানে আর একটা নিলাম, মানে দুটো করতে হবে এটাকে। আর এখান থেকেও দেখো একটা হয়ে আছে আর একটা নিয়ে নিলাম, দুটো, তাহলে দুটো করলে আমি মধ্যেখানটা তিনটে ভাগ হয়ে যাবে। তাহলে এখান থেকে এটাকে যোগ করে দিলাম এই, আবার এখান থেকে এই যোগ করে দিলাম। তাহলে দেখো এইখানে ছেদ করলো, এখানে ছেদ করলো, এটার আমি নাম দিলাম, ধরে এটা কি নাম দিতে বলেছে, এ ই, এ ই নাম দিতে বলেছে, আর ই এফ, এই যে এটা এফ হলো আর এটা হচ্ছে F D, A E E F F D, এটা তিনটে কিন্তু সমান ভাগে ভাগ হলো। এবার আমি স্কেলের সাহায্যে বি ও এফ বিন্দু যোগ করে কোথায় গেল বি আর এফ, দেখো বি আর এফ, এইটা আর এইটা, এটা যোগ করলাম, বি এফ যোগ করে বাড়িয়ে দিলাম, যেটা এসিকে এক্স বিন্দুতে ছেদ করেছে, এই জায়গায় এক্স বিন্দুতে ছেদ করেছে, বোঝা গেল। বলছে বিএফ যুক্ত করে বাড়িয়ে দিলাম, যেটা এসিকে এক্স বিন্দুতে ছেদ করেছে। এবার বলছি এই এ এক্স আর এক্স এর দৈর্ঘ্য কতখানি করে হচ্ছে দেখো, এখান থেকে 4 5 6 7 8, 4.8, আর এখান থেকে দেখি, দেখো 4.8, দুটোই কিন্তু 4.8 হলো, মানে এটার দৈর্ঘ্য 4.8 cm হয়ে গেল, এটাও 4.8 cm হয়ে গেল। তো এখানে যেটা বলেছি যে এক্স, এই যে এক্স সমান এইটা ইন্টু সি এক্স, তার মানে এক্স আর সি এক্স দুটো দৈর্ঘ্য তো সমান, তার মানে 1 গুণিত এইটা, এক্স সমান 1 গুণিত সি এক্স, ঠিক আছে? তাহলে এইভাবে কিন্তু তোমরা পুরো চিত্রটা আঁকবে।